আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ধন্যবাদ সবাইকে। আশা করি আপনারা ভালো আছেন। তো আমি আজকে উপস্থিত হয়েছি যে বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত বা পুনর্নিরীক্ষণ যেটা বিষয়টা রয়েছে, এই বিষয়ে আপনারা অনেকেই জানতে জানতে চেয়েছেন যে কবে বোর্ড চ্যালেঞ্জ এই বিষয়টা আসবে বা এই বিষয়টা কিভাবে সমাধান করা যাবে এবং কিভাবে এখানে আবেদন করা যায়, এই সংক্রান্ত আসলে আমি আজকে ভিডিওটিতে উপস্থাপন করার চেষ্টা করব। প্রথমে আমরা দেখি যে আমরা জানি যে গত এক তারিখে রেজাল্ট সম্পূর্ণ হয়েছে। সেই রেজাল্ট হচ্ছে মে জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে, যেটা diploma in engineering, diploma in tourist and hospitality, certificate in marine trade, এই সংক্রান্ত যেগুলো পরীক্ষাগুলো রয়েছে তারাই মূলত এই পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করতে পারবে। তো আবেদন প্রক্রিয়াটা কিভাবে করা যাবে সেটা আমি তুলে ধরছি। প্রথমে তত্ত্বীয় পরীক্ষা বা থিওরিক্যাল পরীক্ষার জন্য যে উত্তরপত্র পুনর্নিরীক্ষণ করা হয় বা করা যারা ইচ্ছুক রয়েছে তাদের জন্য এখানে যে বিষয়টা আছে যে যে সকল পরীক্ষার্থী উক্ত ফলাফলে উত্তরপত্র পুনর্নিরীক্ষণ করতে ইচ্ছুক তাদেরকে নির্ধারিত ফি প্রদান সাপেক্ষে নিজ নিজ প্রতিষ্ঠানের মাধ্যমে মূলত এই আবেদন প্রক্রিয়াটা সম্পূর্ণ করতে হবে এবং এটা অনলাইনে আবেদন করতে হবে। এবং এই আবেদন প্রক্রিয়াটা গত দুই তারিখ থেকে সামনে দশ তারিখ পর্যন্ত আসলে এই আবেদন প্রক্রিয়ার ডেটটা রয়েছে। এবং আবেদনের জন্য প্রতি বিষয়ে তিনশো টাকা হারে টাকাটা জমা দিতে হবে এবং সেই টাকা জমা দেওয়ারও এখানে পদ্ধতি রয়েছে। সোনালী ব্যাংকের সোনালী পেমেন্ট গেটওয়ের মাধ্যমে মূলত এগারো থেকে বারো তারিখ পর্যন্ত এই আবেদন বা টাকাটা জমা দেওয়ার একটা বিষয় এখানে আছে। এবং অনলাইনে আবেদনকারী পরীক্ষার্থীদের ফাইনাল লিস্ট যেটা প্রিন্ট সেটা হচ্ছে এগারো থেকে বারো তারিখ পর্যন্ত এই ফাইনাল লিস্টটা প্রিন্ট করা যায়। উল্লেখ্য, পুনর্নিরীক্ষণের অনলাইনে এন্ট্রিকৃত তথ্য ফাইনাল লিস্টে না দিলে, অনলাইনে পেমেন্ট সম্পূর্ণ না করলে আবেদন প্রক্রিয়াটা আসলে সম্পূর্ণ হবে না। তো আবেদন করার পদ্ধতিটি কি এবং স্থগিত করার পদ্ধতি কি, এর এই সংক্রান্ত একটা বিষয়টা নিচে এখানে স্লাইডের মাধ্যমে দেওয়া আছে। প্রথমে হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন W W dot B T B dot gov dot B D, এখান থেকে উত্তরপত্র পুনর্নিরীক্ষণ বা স্থগিত ফলাফল, তারপর ডিপ্লোমা পর্যায় এবং diploma in engineering রিসকুইন্টি link one, link two, link three এরকম বিষয়টা রয়েছে। এবং কোর্সের নামগুলো এখানে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পরীক্ষা হয়েছে কত কবে, তারপর institute code, password, log in, এগুলো মূলত কলেজ থেকে সম্পন্ন করা হবে। তো মূল যে বিষয়টা হচ্ছে সেটা আপনারা বুঝতে পেরেছেন যেটা, সেটা হচ্ছে যে প্রত্যেকটা সাবজেক্টে মূলত তিনশো টাকা হারে টাকতে হবে এবং এটা যদি প্রত্যেকটা পলিটেকনিকের যে রেজিস্টার থাকে সেই রেজিস্টারের সাথে যোগাযোগ করে তাদের মাধ্যমে যদি আপনারা আবেদন করেন তাহলেই আবেদন প্রক্রিয়াটা সম্পন্ন হবে। তো এখানে বিষয়টা অবশ্যই খেয়াল করবেন যে আপনি কয়টা সাবজেক্টে আবেদন করছেন। যদি তিনটা সাবজেক্ট হয় তাহলে তিন তিনটে নয়শো, এভাবে কিন্তু আপনাদের টাকাটা জমা দিতে হবে। জয়টাই সাবজেক্ট হবে সেইভাবে টাকা জমা দিতে হবে। আর প্রতিষ্ঠানের কর্মী, এগুলো মূলত প্রতিষ্ঠান অনুসারে বা প্রতিষ্ঠান থেকেই করা হবে টোটাল প্রক্রিয়াটাই। শুধু আপনাদের কয়টা সাবজেক্টের আসলে বোর্ড চ্যালেঞ্জ করতেছেন বা পুনর্নিরীক্ষণ করতেছেন বা এই কয়টা সাবজেক্টে আপনারা এই বিষয়ে ইচ্ছুক, শুধু সেই বিষয়গুলো উল্লেখ করলেই হবে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তো এতক্ষণ ধরে কষ্ট করে ভিডিও দেখার জন্য আপনাদের এমন ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী ভিডিও অবশ্যই আপনারা দেখবেন আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আপনি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো থাকলে অবশ্যই প্রশ্ন দিবেন, আর আমি অবশ্যই এরপর থেকে নিয়মিত ভিডিও আপলোড করার চেষ্টা করব। যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।